শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়া সত্ত্বেও আমোদপুর অব্দি এক্সটেনশন হলো না কেন? রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়া সত্ত্বেও আমোদপুর অব্দি এক্সটেনশন হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কাটোয়া আমোদপুর লাইনে অবিলম্বে চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাটোয়া আমোদপুর লাইনে অবিলম্বে চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাটোয়া আমোদপুর লাইনে প্রতিটি স্টেশনে চব্বিশ ঘন্টা স্টেশন মাস্টার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাটোয়া আমোদপুর লাইনে প্রতিটি স্টেশনে চব্বিশ ঘন্টা স্টেশন মাস্টার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাটোয়া আমোদপুর লাইনে সকাল বিকাল ও অফিস টাইমে ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাটোয়া আমোদপুর লাইনে সকাল বিকাল ও অফিস টাইমে ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
আজ তেইশ এগারো দু হাজার চব্বিশ আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে পাঁচুন্দি স্টেশনে একটি গণডেপুটেশন দেওয়া হবে চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবিতে। কাটোয়া আমোদপুর লাইনে ট্রেন বৃদ্ধি হলে সাধারণ চাষির মাল, কৃষিজাত পণ্য তারা খুব সহজেই শহরে গিয়ে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হবে। ছাত্রছাত্রীরা কলকাতায় গিয়ে পরীক্ষার কোচিং নিতে সুবিধা হবে এবং এখানে যে সাতটা সতীপীঠ আছে এই রেল লাইনটার সঙ্গে যুক্ত পুণ্যার্থীদের সেই সতীপীঠে যাতায়াত করতে সুবিধা হবে। মুমূর্ষু রোগীরা কলকাতায় গিয়ে চিকিৎসা করতে তাদের সুবিধা হবে। আমরা আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে রেলের কাছে দাবি রেখেছি, ডিসেম্বর মাসের মধ্যে চার জোড়া ট্রেন বৃদ্ধি না হলে আমরা বৃহত্তর গণ আন্দোলনে নামব। যেমন আমরা হাইকোর্টের শরণাপন্ন হয়ে আমরণ অনশনের পারমিশন চাইব ট্রেন বৃদ্ধি না হলে। এর বাইরেও আমরা আমোদপুর থেকে কাটোয়া খালি পায়ে হেঁটে একটা র্যালি, প্রতিবাদ র্যালি করব। এলাকার সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, আমাদের এই আন্দোলনকে সমর্থন করতে হবে, নাহলে আমরা এই আন্দোলন সফল হবে না। ধন্যবাদ। আমি হিমাদ্রি ঘোষ, আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক। আমি সমীরবাবুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
একটা প্রোগ্রাম ডাকা হয়েছে বিষয় আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির জন্য। বিগত কিছুদিন আগে আপনার ট্রায়াল রান হয়েছিল শিয়ালদা কাটোয়া, সেই ট্রেনটি আজও চালু হচ্ছে না। এই বিষয়ে আমরা বহুবার রেলের দপ্তরে যোগাযোগ করেছি, কিন্তু কোনো সঠিক উত্তর আজও পাওয়া যায়নি। আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, অতি শীঘ্রই আমোদপুর কাটোয়া ট্রেনটি এক্সটেনশন করা হোক শিয়ালদা ট্রেনটি, এবং সকাল দিকে রামপুরহাট থেকে হাওড়া যাওয়ার ট্রেনের দাবি জানানো হচ্ছে সকাল সন্ধে, এবং অফিস টাইম যে ট্রেনগুলো চালানো হচ্ছে সেই ট্রেনগুলো রামপুরহাটের সাথে যদি ব্যান্ডেলের যোগাযোগ করা যায় তাহলে আরও বেশি ভালো হবে মানুষের যাওয়া আসার ক্ষেত্রে, কলকাতা যাওয়া আসার ক্ষেত্রে, এবং মানুষের নানান সুবিধা হবে কলকাতা ট্রেনের। এবং আমাদের এই রুটগুলো যা অবস্থায় পড়ে আছে, সেখানে স্টেশন মাস্টার নেই চব্বিশ ঘন্টা, স্টাফ নেই চব্বিশ ঘন্টা, তারপরে বেশ কিছু আপনার অনেক সমস্যা দাঁড়িয়ে আছে, সেগুলো রেল কর্তৃপক্ষের কাছে সমাধান করার অনুরোধ জানাচ্ছি। সুবীর সেন, লাভপুর, বীরভূম।
সম্পাদক মাননীয় রঞ্জিত দাসকে কিছু বলার অনুরোধ করছি। রঞ্জিত বাবু, আপনি কিছু বলুন।
আমরা যে এই কাটোয়া আমোদপুর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থেকে যে কথা বলার জন্য আমরা এসেছি, একটা ছোটোখাটো ডেপুটেশন দেওয়ার জন্য পাঁচন্দী স্টেশনে ডেপুটেশন দেবো। তা ডেপুটেশন দেওয়ার জন্য যে ওরা আমরা চার জোড়া ট্রেনের দাবিতে আমরা যে নেমেছি, তা এখানে সাধারণ মানুষ এবং সকল মানুষকে এসে আমাদের এই সমর্থ করা প্রয়োজন বা দরকারও মনে করি। কারণ এখানে যে আমাদের এই লাইনটিতে আমাদের অনেক লোক যাওয়া আসা আগেও করা গিয়েছে, পুরোনো লাইন যখন ছিল তখনও অনেক কিছু এদিকে প্রচুর বন যানবাহন পরিবেশ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই লাইনটি কোনো কিছু ব্যবস্থা নেই। মাত্র দুটো গাড়ি দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি। তাই আমরা চাইছি, আর টাইমের ঠিক নেই, এগারোটায় কোনোটায় বারোটায় এরকম পরপর টাইম। তাই আমরা চাইছি অফিস টাইমে দুজোড়া, কমসে কম চার জোড়া ট্রেনের দাবির মধ্যে দুজোড়া ট্রেন সকাল সন্ধ্যা ট্রেন আমরা আসা যাওয়ার একটু ব্যবস্থা সুব্যবস্থা চাইছি, যাতে খুব তাড়াতাড়ি আমোদপুর টু শিয়ালদাহ এবং রামপুরহাট টু হাওড়া দুটো।
আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার অর্থ বা কারণ একটাই, যেটা হচ্ছে গিয়ে এই পাঁচন্দী স্টেশনটা পাঁচ থেকে ছটি গ্রাম সংলগ্ন প্লাস বাস স্ট্যান্ডের কেন্দ্রিক এই স্টেশনটা। এই পাঁচন্দী রেল স্টেশনে বিভিন্ন জায়গা থেকে, যেমন নাম্বার ওয়ান গ্রাম সোনানন্দী জেলা মুর্শিদাবাদ, নাম্বার টু গ্রাম কন্দলাগ জেলা বর্ধমান, নাম্বার থ্রি গ্রাম লোহারন্দি জেলা বর্ধমান, আংশিক নিরোল জেলা বর্ধমান, পুরো পাচুন্দি জেলা বর্ধমান, কেতুগ্রাম জেলা বর্ধমান, খলিপুর জেলা বর্ধমান, রাউন্দি জেলা বর্ধমান, শ্রীপুর জেলা বর্ধমান এবং আরও বিভিন্ন জায়গার রেল যাত্রীরা আমরা এখান থেকে যখন আমাদের ন্যারো গ্যারেজ ছিল তখন আমরা যাতায়াত করতাম এবং আমাদের স্টেশনটি ছিল অতি রমরমা, বাস স্ট্যান্ড তখন ছিল না, কেউ জানতো না।
হুম দেখান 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 দেখান।
আমাদের সেই রেল লাইন রেল কর্তৃপক্ষ এত টাকা ভেস্ট করে আমাদের জায়গাটা ঘিরে রেখেছেন, কিন্তু তার সদ্ব্যবহার আমরা করতে না পারছি, না ওনারা তার তার থেকে কিছু মুনাফাও তুলতে পারছেন। তাই সবিনয় নিবেদন মহাজনের কাছে কি যাতে আমাদের এই রেল ব্যবস্থাটি একটু উন্নতর হয়। বাকি আগের বক্তারা আমার সমস্ত দাবি দাওয়া সম্পর্কে বলে গেছে। আমার একটাই কথা বলা, অতি সকালে কাটোয়া ভায়া কাটোয়া, হাওড়া কিংবা শিয়ালদা রামপুরহাট থেকে একটি train অতি সত্বর, যে ট্রেনটি ফার্স্ট লোকাল বর্ধমান সরি কাটোয়া পাঁচটা চল্লিশে ধরতে আমাদের খুবই অসুবিধা হয়। আমরা যদি এখানে পাই তাহলে সেই ট্রেনটায় আমরা শিয়ালদা কিংবা হাওড়া যেতে পারবো। সেকেন্ড হচ্ছে গিয়ে লাস্ট রাত্রি আসার সময় কাটোয়া থেকে রামপুরহাট বা সিউড়ি বা আমোদপুর যাওয়ার জন্যে যে ট্রেনটা আসবে সেটা মোটামুটি আটটা বা আটটার পরে নাগাদ হলেও আমাদের একটু সুবিধা হয়। বাকি যে দুটো train
সকাল বিকাল train বৃদ্ধি করতে হবে, কাটোয়া আমোদপুর লাইনে অফিস টাইমে train চালাতে হবে, কাটোয়া আমোদপুর লাইনে সকাল বিকাল train চালাতে হবে,
করতে হবে, করতে হবে। চালাতে হবে, চালাতে হবে। চালাতে হবে, চালাতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
মানতে হবে, মানতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেইশ এগারো দু হাজার চব্বিশ পাঁচুন্দি গণ ডেপুটেশন সফল করুন, তেইশ এগারো দু হাজার চব্বিশ পাঁচুন্দি ডেপুটেশন সফল করুন।
সফল করুন, সফল করুন। সফল করুন, সফল করুন।
কাটোয়া আমোদপুর লাইনে অবিলম্বে চার জোড়া train বৃদ্ধি করতে হবে, কাটোয়া আমোদপুর লাইনে অবিলম্বে চার জোড়া train বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন।
সরকারের ইনকামের প্রয়োজন,
প্রয়োজন, প্রয়োজন।
টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন। টিকিট কাটুন ট্রেনে চাপুন।
সর্বনিম্ন চল্লিশ কিলোমিটার পর্যন্ত ভাড়া দশ টাকা, এটা মানুষের কাছে অনুরোধ। টিকিট কাটুন ট্রেনে চাপুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন।
রেল তুমি জবাব দাও,
টিকিট কাটুন।
জবাব চাই, জবাব দাও।
কাটোয়া আমোদপুর লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও, কাটোয়া আমোদপুর লাইনে অবিলম্বে চার জোড়া train বৃদ্ধি করতে হবে, ডিসেম্বর মাসের মধ্যে train বৃদ্ধি না করলে আমরণ অনশনে বসতে হবে, বসতে হবে, কাটোয়া আমোদপুর লাইনে ডিসেম্বর মাসের মধ্যে চার জোড়া train না বৃদ্ধি করলে আমরণ অনশনে বসতে হবে।
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। বসতে হবে, বসতে হবে।